শান্তিরক্ষা মিশনে নিহত কিশোরগঞ্জের জাহাঙ্গীর আলম, বাড়িতে স্বজনদের শোকের মাতম। মিয়ানমার সীমান্তে গোলাগুলি বিস্ফোরণ, টেকনাফে কাটেনি আতঙ্ক, উদ্বেগে রয়েছেন সীমান্তবর্তী এলাকার মানুষ। নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে হার্ডিঞ্জ ব্রিজ। নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের কথা স্মরণ করিয়ে দিতে সংরক্ষিত রয়েছে নিষ্ক্রিয় বোমার অংশ। পঞ্চগড়ে তীব্র হচ্ছে শীত, তাপমাত্রা নয় ডিগ্রি। শীতের বার্তা নিয়ে বিষখালীর মোহনায় হাজারো পরিযায়ী পাখি। এবং মানিকগঞ্জে নদীতে উল্টে পড়ল সার বোঝাই ট্রাক। মেহেরপুরে এক রাতেই ছয় ট্রান্সফরমার চুরি, বিপাকে কৃষক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশজুড়ে সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস। চলে যাচ্ছি পুরো খবরে। সুদানের আবেই এলাকায় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের একটি ঘাঁটিতে সন্ত্রাসী হামলায় নিহত বাংলাদেশ সেনাবাহিনীর ছয়জন শান্তিরক্ষীর মধ্যে একজন কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার বাসিন্দা মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলে নিশ্চিত হওয়া গেছে। এই ঘটনায় নিহতের বাড়িতে শোকের মাতম চলছে। জাহাঙ্গীর আলম পাকুন্দিয়া উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের তারাকান্দি মধ্যপাড়া গ্রামের মোহাম্মদ হজরত আলীর দ্বিতীয় ছেলে। তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে মেস ওয়েটার হিসেবে কর্মরত ছিলেন। গেল সাতই নভেম্বর তিনি শান্তিরক্ষা মিশনে অংশ নিতে সুদানে যান। শনিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক খুদে বার্তায় হতাহতের তথ্য জানায়। রোববার বিষয়টি নিশ্চিত করেন পাকুন্দিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা রূপম দাস। তিনি জানান, বাংলাদেশ সেনাবাহিনী থেকে আনুষ্ঠানিকভাবে বিষয়টি জানানো হয়েছে ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নিহতের পরিবারের সব ধরনের সহযোগিতা করা হবে। পারিবারিক সূত্রে জানা গেছে, প্রায় এগারো বছর ধরে তিনি সেনাবাহিনীতে সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। স্ত্রী ও তিন বছর বয়সী একমাত্র ছেলে ইরফানকে রেখে দায়িত্ব আর স্বপ্ন নিয়ে তিনি সুদানে গিয়েছিলেন। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেলটি শনাক্ত করেছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। মোটরসাইকেলটির মালিক সন্দেহে রাজধানীর মোহাম্মদপুর থেকে আব্দুল হান্নান নামের এক ব্যক্তিকে আটক করা হয়েছে। জাতীয় পরিচয়পত্রের তথ্য অনুযায়ী আব্দুল হান্নান চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার সুন্দরপুর ইউনিয়নের বাগডাঙ্গা পশ্চিমপাড়া এলাকার বাসিন্দা। তার বাবার নাম মোহাম্মদ আবুল কাশেম। তবে হান্নানের গ্রামের বাড়িতে গিয়ে কাউকে পাওয়া যায়নি। গেল প্রায় দশ বছর ধরে ঢাকায় মা স্ত্রী সহ বসবাস করেন হান্নান। হান্নানের গ্রামবাসী বলেন, দীর্ঘদিন আগে পারিবারিক কলহের জেরে হান্নানের বাবা আবুল কাশেমের সঙ্গে তার মা মোসাম্মদ ফুরকন বেগমের বিচ্ছেদ ঘটে। এরপর থেকে একাই হান্নানকে মানুষ করেন মা ফুরকন বেগম।
বর্তমানে মা, ছেলে সহ পরিবারের সবাই ঢাকায় বসবাস করেন। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নূরে আলম বলেন, তার রাজনৈতিক পরিচয় কি সেটি নিয়ে কাজ করা হচ্ছে। তার গ্রামের বাড়িতে খোঁজ খবর রাখা হচ্ছে, বিস্তারিত পরে জানানো হবে। মিয়ানমারের জান্তা সরকার ও আরাকান আর্মির লড়াইয়ের জেরে টেকনাফ সীমান্তে এখনও আতঙ্ক বিরাজ করছে। শনিবার টানা গোলাগুলি ও মর্টার শেল বিস্ফোরণের সময় ওপার থেকে ছোড়া গুলি এসে পড়ে এপারের বসতঘরে, যার ফলে স্থানীয়রা নির্ঘুম রাত কাটিয়েছেন। একদিন পেরিয়ে গেলেও ভীতি কমেনি, বরং রাতে গুলির শব্দ শোনা যাওয়ায় সীমান্তবর্তী এলাকার মানুষ চরম উদ্বেগে রয়েছেন। স্থানীয় বাসিন্দারা বলছেন, শনিবার টানা গোলাগুলি ও বিস্ফোরণের বিকট শব্দে এলাকার বাড়িঘর কেঁপে ওঠে। আতঙ্কে অনেক পরিবার সন্তানদের নিয়ে ঘরের ভেতরে নিরাপদ স্থানে আশ্রয় নেয়। ভয়ে অনেকে সারা রাত ঘুমোতে পারেননি। নিরাপত্তাহীনতার কারণে মাছ শিকারে যাওয়া সম্ভব হয়নি। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইনামুল হাফিজ নাদিম বলেন, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি বিজিবির সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। সীমান্তবর্তী মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর বিজয়ের দ্বারপ্রান্তে বাংলাদেশ। ওই দিন হঠাৎ পাবনার ঈশ্বরদীর আকাশে প্রচণ্ড শব্দে গর্জে ওঠে ভারতীয় মিত্র বাহিনীর যুদ্ধ বিমান। পাকিস্তানি সেনাদের লক্ষ্য করে সেই বিমান থেকে বোমা ফেলে হার্ডিঞ্জ ব্রিজের বারো নম্বর স্প্যান ভেঙে ফেলা হয়। মুক্তিযুদ্ধের সাক্ষী হয়ে নীরব দাঁড়িয়ে আছে সেই হার্ডিঞ্জ ব্রিজ। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী হামলার সময় ব্রিজে থাকা পাকিস্তানি সেনাদের মরদেহ বিদ্যুৎ সংযোগের তারে ঝুলে থাকতে দেখা যায়। বিমান থেকে ফেলা একটি বোমা নদীর পাড়ের বালুর মধ্যে অবিস্ফোরিত অবস্থায় পড়ে থাকে। স্বাধীনতার পর সেটি নিষ্ক্রিয় করে সংরক্ষণ করা হয়। বিভাগীয় প্রকৌশলী জানান, স্বাধীনতার পর ভারত সরকারের সহায়তায় হার্ডিঞ্জ ব্রিজের বারো নম্বর স্প্যান পুনর্নির্মাণ করা হয়। প্রায় চার বছর পর উনিশশো পঁচাত্তর সালে আবারও এই ব্রিজ দিয়ে ট্রেন চলাচল শুরু হয়। বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপক বলেন, বর্তমানে পাকশী রেলওয়ে বিভাগীয় কার্যালয়ে সেই নিষ্ক্রিয় বোমার একটি অংশ সংরক্ষিত রয়েছে। ইতিহাসের সাক্ষী হিসেবে যা নতুন প্রজন্মকে স্মরণ করিয়ে দেয় মুক্তিযুদ্ধের ভয়াবহ দিনগুলোর কথা। পঞ্চগড়ে নয় ডিগ্রির ঘরেই রয়েছে তাপমাত্রার পারদ। টানা চার দিন ধরেই বয়ে চলেছে মৃদু শৈত্যপ্রবাহ। রোববার সকাল নটায় সর্বনিম্ন তাপমাত্রা আবারও কমে নয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। শনিবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল নয় দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। তেঁতুলিয়া উপজেলা সহ জেলার আশেপাশের এলাকায় টানা চতুর্থ দিনের মতো বয়ে চলেছে মৃদু শৈত্যপ্রবাহ।
এর আগে বৃহস্পতিবার সর্বনিম্ন আট দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয় তেঁতুলিয়ায়। তবে দিনের তাপমাত্রা বেড়ে রেকর্ড করা হয় সাতাশ ডিগ্রি সেলসিয়াস। কয়েকদিন ধরে ঘন কুয়াশা নেই। ভোরে সূর্যের দেখা মিললেও হিমালয় থেকে বেয়ে আসা বাতাসের কারণে প্রতিদিন বিকেলের পর থেকে পরদিন সকাল পর্যন্ত কনকনে শীত অনুভূত হচ্ছে। তবে সকালে ঝলমলে রোদ ছড়িয়ে পড়লে কমে যায় শীতের তীব্রতা। তেঁতুলিয়া আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় বলেন, তেঁতুলিয়া এবং এর আশেপাশের এলাকায় টানা চতুর্থ দিনের মতো মৃদু শৈত্যপ্রবাহ বয়ে চলেছে। রোববার সকাল নটায় সর্বনিম্ন তাপমাত্রা নয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। শীতকালে প্রতি বছরের মতো এবারও ঝালকাঠির বিষখালী নদীর মোহনা হয়ে উঠেছে হাজারো পরিযায়ী পাখির নিরাপদ আশ্রয়স্থল। সদর উপজেলার গাবখান, ধানসিঁড়ি ও পোনাবালিয়া ইউনিয়নের নদী তীরবর্তী এলাকায় পরিযায়ী পাখিদের আনাগোনা বেড়েছে। একদিকে যেমন পাখির কিচিরমিচির শব্দে মুখর হয়ে উঠেছে পরিবেশ, তেমনি তাদের লাভ রকেট আকৃতির দলবদ্ধ ওড়াউড়ি মুগ্ধ করছে স্থানীয় এলাকাবাসী ও পর্যটকদের। সদর উপজেলার বুকচিরে বয়ে গেছে সুগন্ধা, বিষখালী, গাবখান, বাসন্দা ও ধানসিঁড়ি নদী। প্রতি বছর শীতে দূর দূরান্ত থেকে শীতকালে পাখিরা আসে এসব নদী পাড়ে। ভ্রমণ পিপাসু মানুষ পাখি দেখতে ভিড় করেন নদী তীরের বিভিন্ন স্থানে। পাখিদের কলকাকলি প্রকৃতির শোভা বাড়িয়ে দেয় বহুগুণে। ঝালকাঠি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা শেগুফতা মেহনাজ বলেন, অতিথি পাখি সম্পদ, তাদের রক্ষা করা দায়িত্ব। কেউ যদি পাখিদের অভয়াশ্রমে বিরক্ত করে বা কোনো শিকারী যদি সেখানে গিয়ে পাখির শিকার করতে চায়, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মানিকগঞ্জের ঘিওরে সার বোঝাই একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে নদীতে পড়ে গেছে। দুর্ঘটনায় প্রায় ছয় লক্ষাধিক টাকার সার নষ্ট হয়েছে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। রোববার সকাল আটটার দিকে উপজেলার ঘিওর বাজার সংলগ্ন কুস্তা বন্দর এলাকায় ইছামতি নদীতে এই দুর্ঘটনা ঘটে। ট্রাকটিতে প্রায় সাড়ে পাঁচ শতাধিক বস্তা বিভিন্ন প্রকারের সার ছিল। দুর্ঘটনায় ট্রাকের চালক ও হেলপার সামান্য আঘাত পেলেও বড় ধরনের কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ক্ষতিগ্রস্ত সার ব্যবসায়ী ওয়াজেদ আলী অভিযোগ করেন, নারায়ণগঞ্জ থেকে ডিলারদের সার নিয়ে ট্রাকটি ঘিওর বাজারের দিকে আসছিল, কিন্তু চালক মূল রাস্তা ব্যবহার না করে ভুল করে ঝুঁকিপূর্ণ একটি রাস্তা ধরে বাজারে প্রবেশ করতে গিয়ে নিয়ন্ত্রণ হারায় এবং নদীতে পড়ে যায়। ঘিওর থানার ওসি মীর মাহবুব ঘটনাস্থল পরিদর্শনের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সার ব্যবসায়ীরা ঘটনাস্থলে উপস্থিত থেকে নষ্ট হয়ে যাওয়া সার উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন। এই ঘটনায় এখন পর্যন্ত থানায় কোনো অভিযোগ দায়ের হয়নি।
মেহেরপুরের গাংনীর আরপাড়া মাঠে বৈদ্যুতিক সেচ যন্ত্রের ছয়টি ট্রান্সফরমার চুরির ঘটনা ঘটেছে। শনিবার গভীর রাতে বৈদ্যুতিক খুঁটি থেকে এসব ট্রান্সফরমার চুরি করা হয়। এতে ভরা মৌসুমে সেচ বন্ধ হয়ে বিপাকে পড়েছে কয়েক শতাধিক কৃষক। স্থানীয় সূত্রে জানা গেছে, আরপাড়া মাঠে কাছাকাছি স্থানে স্থাপিত একাধিক বৈদ্যুতিক সেচ যন্ত্র দিয়ে আরপাড়া, শানঘাট ও জালশুকা এই তিন গ্রামের কৃষকরা ফসল আবাদ করে থাকেন। শনিবার রাতে আরপাড়া গ্রামের আব্দুল হালিম, শানঘাট গ্রামের জিনারুল ইসলাম এবং জালশুকা গ্রামের রানা মিয়া ও রুহুল আমিনের মালিকানাধীন সেচ যন্ত্রের মোট ষাটটি ট্রান্সফরমার বৈদ্যুতিক খুঁটি থেকে নামানো হয়। চোরেরা দুটি ট্রান্সফরমারের ভেতর থেকে তামার তার সহ মূল্যবান যন্ত্রাংশ খুলে নিয়ে কভার ফেলে রেখে যায়। বাকি ট্রান্সফরমারগুলোর মধ্যে চারটি চুরি করে নিয়ে যায় এবং একটি ট্রান্সফরমার ঘটনাস্থলে ফেলে রেখে যায়। এতে মোট ছয়টি ট্রান্সফরমার কার্যত অচল হয়ে পড়ে। রোববার দুপুরে কৃষকরা মাঠে সেচ দিতে গিয়ে ট্রান্সফরমার চুরির বিষয়টি জানতে পারেন। ভরা রবি মৌসুমে সেচের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যন্ত্রপাতি চুরি হওয়ায় সেচ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে, যার ফলে স্থানীয় কয়েকশো বিঘা জমির ফসল নিয়ে দিশেহারা হয়ে পড়েছেন ভুক্তভোগী কৃষকেরা।
যাই আমাকে বলছে যে ভাই আপনার মোটর চুরি হয়ে গেছে, ক্যাবি চুরি হয়ে গেছে। তো ক্যাবি চুরি হয়ে গেছে কোনটা? বললো যে এরকম আমরা ফেরে দেখে আসলাম যে তোমার এই ওই ওই কবিটার নাম পোলটার নাম করতে আমি দৌড় দৌড় চলে আসলাম। মনীষ, আমি বললাম আজকের মনীষ হবে না। আইসি দেখলাম যে আমার ক্যাবিটা নাই, ওখান থেকে নাই, ওখান থেকে দেখতে দেখতে আইসি আমি দেখলাম শুধু আমারটা গেছে না আর কোন দিকে গেছে, ও আশেপাশে দেখছি। তারপর আইসি দেখছি রানার মোটরটা, হ্যাঁ রানার মোটরটা দেখছি যে নাই, রানার মোটরের আইসি দেখছি যে রুল ভাই মোটরের ক্যাবি নাই। তারপর দেখছি বোরিং পান থেকে দেখছি বোরিংও নাই। এখানে আমাদের দেন শত শত বিঘে জমি, আমরা এই অবস্থায় চাষিরা আমরা এখন ক্ষতিগ্রস্ত, প্রচুর ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। এখন এটা নিয়ে এখন কি করব না করব আমরা ভাবছি।
আতঙ্কিত মানে আমাদের মাঠের তো অবস্থা খারাপ, আর আমরা ধরুন ওই চাষি মানুষ, আমাদের পয়সা কড়ি তো নেই, আমাদের কিছু জামানত দিই, অমুক দিই তমুক দিই, আমরা ক্যাপ কিনবো এরম না। এখন যদি পল্লী বিদ্যুৎ অফিস আমাদের সহযোগিতা করি, আহ কয়েকদিনের ভিতরেই যদি আমাদের এই ক্যাপিটা দেয় তাহলে আমরা একটু।
Treat chocolate, treat moment, sweet moment.
চট্টগ্রামের মীরসরাইয়ে এক র্যাব কর্মকর্তার বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। শনিবার রাতে উপজেলার ওয়াহেদপুর ইউনিয়নের বুজুর্গ উমেদনগর গ্রামের র্যাবের উপপরিদর্শক আব্দুর রহিম সুমন ও ব্যাংক কর্মকর্তা আজিমুল মামুনের ঘরে এই ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। চোরের দল তিন ভরি স্বর্ণালঙ্কার ও মূল্যবান জিনিস নিয়ে গেছে বলে জানা গেছে। ভুক্তভোগী আজিমুল মামুন জানান, শনিবার রাতে ঘরের দরজার তালা ভেঙে ভেতরে ঢুকে আলমারিতে থাকা তিন ভরি স্বর্ণালঙ্কার ও মূল্যবান জিনিস নিয়ে গেছে। এই ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। এ বিষয়ে মিরসরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরিদা ইয়াসমিন বলেন, র্যাব কর্মকর্তার বাড়িতে চুরির খবর পেয়ে পুলিশের একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করেছে। থানায় অভিযোগ দিলে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। শান্তিরক্ষা মিশনে নিহত কিশোরগঞ্জের জাহাঙ্গীর আলম, বাড়িতে স্বজনদের শোকের মাতম। মিয়ানমার সীমান্তে গোলাগুলি বিস্ফোরণ, টেকনাফে কাটেনি আতঙ্ক, উদ্বেগে রয়েছেন সীমান্তবর্তী এলাকার মানুষ। নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে হার্ডিঞ্জ ব্রিজ, নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের কথা স্মরণ করিয়ে দিতে সংরক্ষিত রয়েছে নিষ্ক্রিয় বোমার অংশ। পঞ্চগড়ের শীত তীব্র হচ্ছে, তাপমাত্রা নয় ডিগ্রি। শীতের বার্তা নিয়ে বিষখালীর মোহনায় হাজারো পরিযায়ী পাখি। এবং মানিকগঞ্জে নদীতে উল্টে পড়ল সার বোঝাই ট্রাক, মেহেরপুরে এক রাতেই ছয় ট্রান্সফরমার চুরি, বিপাকে কৃষক। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন সন্ধ্যা সাতটার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।